সে যে অ্যাড্রেসটা ইউজ করছিল সেখানে না দিয়ে অন্যদিকে হেঁটে চলে যায়। তারপর আমার তাকে সন্দেহ হওয়ার পরে আমার ফোনটা তার হাতে দিয়ে আমি হচ্ছে আমি ব্যাগ থেকে হচ্ছে তার অর্ডারটা বের করতেছিলাম।
লন্ডনে অনেকে ফুড ডেলিভারি করার মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকেন। তবে এ কাজটি করতে গিয়ে অনেক সময় নানা ধরনের বিপদে পড়তে হয়, যেমনটি পড়েছেন মাহাদি হাসান। তিনি গত সপ্তাহে পূর্ব লন্ডনের একটি স্থানে ডেলিভারির জন্য গিয়েছিলেন, কিন্তু সেখানে স্ক্যামের শিকার হয়েছেন, যার কারণে তার যেই ডেলিভারির যে আইডিটি রয়েছে সেটিও অনেকটা হুমকির মুখে পড়েছিল। আমরা কথা বলবো মাহাদি হাসানের সাথে। আশা করি এর মাধ্যমে অন্যান্য ফুড ডেলিভারি চালক যারা রয়েছেন তারাও সতর্ক হবেন।
আমি থাকি লন্ডনে, আমি ডেলিভারি করে উবার ইটসে। তো গত দুদিন আগে আমি একটা, এখন তো ক্রিসমাস চলতেছে যেহেতু এই মাসটা অনেক বিজি হয়, তো আমি উবারে ডেলিভারি করে তো গত দুদিন আগে স্ট্রাটফোর্ড থেকে আমি একটা অর্ডার আসছি, অর্ডার পাইছি, এটা কালেক্ট করছি। এটা হচ্ছে ডেলিভারি হবে বিশপ ওয়ে, ই টু এরিয়াতে ওয়ান বিশপ ওয়ে, কাস্টমারের যে অ্যাড্রেসটা দিছিল। তারপরে আমি ওটা কালেক্ট করার পরে আমি আইটেমটা একটু লক্ষ্য করছি, ওটা একটু আমরা তো অ্যাজ ইউজুয়াল ফুড ডেলিভারি করি, কিন্তু এটা বুশ থেকে পাইছি। এটা হচ্ছে হেয়ার ডাইসনের ব্র্যান্ডের একটা hair dryer, which is very quite expensive. ওই জিনিসটা একটু দাম আছে, তো I think এটা আমি চেক করছি অনলাইনে ফাইভ হান্ড্রেড পাউন্ডের কাছাকাছি নিয়ে এলে ওই জিনিসটা ওরা অর্ডার দিছে অনলাইনে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
পরে আমি যেটা যখন কাস্টমারের অ্যাড্রেসে এটা যখন নিয়ে আসছি, কাস্টমারটা বাইরে দাঁড়ানো ছিল, তো ও আমার নাম বলতেছিল তুমি কি মাহিদি? আমি বলছি যে হ্যাঁ আমি মাহিদি। পরে ও কাস্টমারের যে নাম ওটা ও ভেরিফাই করছে যে হ্যাঁ আমি অমুক, আমি তার লোক, আমি আসছি, তুমি আমাকে অর্ডারটা দাও। তো তো আমি অর্ডার দেওয়ার আগে অ্যাজ ইউজুয়াল ওখানে একটা পিন কোডের যে রিকোয়ার্ড থাকে আমিও ওটা তাকে জিজ্ঞাসা করছিলাম যে পিন নাম্বারটা তুমি আমাকে দাও। তো সে বলছে ঠিক আছে আমি পিন নাম্বারটা দিব, তুমি হচ্ছে তোমার ফোনটা আমার হাতে দাও, আমি দিয়ে দিচ্ছি। তো আমার মাথায় তখন অত কিছু আসে নাই, যেহেতু বিজি টাইম চলতেছে, আমার অর্ডার আসতেছে, আমি আরেকটা অর্ডার পিক আপ করতে যাবো। তো আমি আমার ফোনটা তার হাতে দিয়ে আমি হচ্ছে আমি ব্যাগ থেকে হচ্ছে তার অর্ডারটা বের করতেছিলাম। তো সে ফোনটা নিয়ে আমার ফোনটা রিটার্ন দিয়ে দিল। আমার নেক্সট পিক আপ ছিল আরেকটা জায়গা থেকে, তো ওই হোম পেজটা চলে আসছে আমার উবার অ্যাপসে। তো তাকে ব্যাগটা দেওয়ার পরে সে যে অ্যাড্রেসটা ইউজ করছে ওয়ান বিশপ ওয়ে, সে ওখানে না ঢুকে সে অন্যদিকে চলে গিয়েছিল। বলে রাখি সে কালো। তো তখন আমার একটু সন্দেহ হয়, তো সন্দেহ
মানে কি তাকে আপনি পরে তার যে প্রোডাক্ট এটা তাকে দিয়ে দিছেন?
হ্যাঁ আমি তাকে দিয়ে দিয়েছি, তার প্রোডাক্ট আমি তাকে দিয়ে দিয়েছি। তারপর আমার তার তাকে একটু সন্দেহ হয়, সে তো বাসার অ্যাড্রেসে না ঢুকে সে যে অ্যাড্রেসটা ইউজ করছিল সেখানে না অন্যদিকে হেঁটে চলে যায়। তারপর আমার তাকে সন্দেহ হওয়ার পরে আমি উবারে অ্যাপসে চেক করি যে আমার যে পয়েন্টসগুলো আসে প্রত্যেকটা ডেলিভারিতে ইভিনিংয়ে টেন পয়েন্টস করে দেয়, তো ওখানে ওই পয়েন্টটা আসে নাই। তো বেসিক্যালি উবারে পয়েন্ট তখনই দিবেন আপনাকে অর্ডারের যদি কোনো ইস্যু হয় বা ক্যান্সেল হয় বা আপনি রিটার্ন শপে নিয়ে যান তখন। তখন আমার সন্দেহ হওয়ার সাথে সাথে আমি উবার অ্যাপসে সাপোর্টে যাই, ওদেরকে সাপোর্টে মেসেজ দিই। তো ওরা একটু ফাইভ মিনিটস লেটে ওরা আমাকে রিপ্লাই দেয় যে অর্ডার অলরেডি ক্যান্সেল হয়ে গেছে। তো ওটা হচ্ছে ও পিন নাম্বার না নিয়ে ও হচ্ছে অর্ডারটা ক্যান্সেল করে ফোনটা রিটার্ন দিয়ে দিয়েছে। তো আমি
মানে সে পিন নাম্বারের না দিয়ে সে ক্যান্সেল করে ফেলছে অর্ডার।
ক্যান্সেল করে বলছে অর্ডারটা আমার হাত থেকে ফোন।
আচ্ছা, কিন্তু আপনি প্রোডাক্ট আবার তাকে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমি প্রোডাক্টটা তাকে দিয়ে দিয়েছি। আমি তো তাকে বিশ্বাস করছি যে সে পিন নাম্বার দিয়েছে, কিন্তু সে সেটা করে নাই। তারপর হচ্ছে তা আমি উবারে তারা আমাকে বলছে এটা অলরেডি সে ক্যান্সেল করে দিছে। তারপরে এটা ক্যান্সেল করার পরে আমি সামহাও আমি ওকে আর ওখানে খুঁজে পাই নাই। পরে আমি পুলিশ স্টেশনে গেছি এই বিষয় নিয়ে, ওরা বলছে এটা সিভিল ম্যাটার, তারা আমাকে সাহায্য করতে পারবে না। তারপরে ওরা আমাকে একটা রেফারেন্স নাম্বার দিছে। পরে আমি সব প্রমাণ যেখানে ডেলিভারি করছি ওই ছবি টবিগুলো আমি উবার সাপোর্টকে পাঠাইছি। সো আমি আমার মতো যারা ডেলিভারি করে, আমার কমিউনিটি বাই যারা আছে, ওদেরকে একটা মেসেজ দিতে চাই। অনেক সময় ডেট অফ বার্থ থাকে ডেলিভারি করতে গেলে, অনেক সময় আমরা বাসা সংক্রান্ত কারণ আমরা বুঝি না, আমরা অনেক সময় তাদেরকে ফোনটা দিই তারা নিজে নিজে করে দেওয়ার জন্য, তার বয়সটা ভেরিফাই করার জন্য এখন অপশন থাকে, বা আমরা অনেক সময় ফোন দিই, ওরা হচ্ছে এটা ভেরিফাই না করে ওরা ইনস্টেড এটা ক্যান্সেল করে দেয়, যেটা ড্রাইভার বুঝতে পারে না। অনেক সময় আমরা ফোনটা দিই, আমি কখনো দিই না পার্সোনালি, কিন্তু ওই দিন আমি দিয়েছিলাম কারণ অনেক বিজি ছিল। তো এটা কেউ দিবেন না, দিলে এটা হচ্ছে পরবর্তীতে আপনার আইডির মধ্যে এটা এফেক্ট হতে পারে, কারণ উবার কখনোই ড্রাইভারের শুনে না, কাস্টমার রিপোর্ট করলে উবার সাথে সাথে আইডিটা ব্লক করে দেয়। তো এটা সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, মেসেজ থাকবে।
তা আপনার যে প্রোডাক্টটা আপনি পরে উবার এখন কি বলছে আপনাকে?
জি, উবার পরে আমাকে বলছে তারা এটা অ্যাকশন, আমি তাদেরকে যে এভিডেন্সগুলো প্রোভাইড করছে তারা বলছে তারা এটা অ্যাকশন নিছে, এটা তারা নোট করে রাখবে ইস্যুটা, আর এখন আর আপাতত কোনো সমস্যা নাই তারা বলতেছে, পরে যদি কোনো বিরত হয় তারা আমাকে জানাবে।
আপনার ভুলটা কোথায় হয়েছিল এখানে?
আমার ভুলটা হয়েছিল আমি তাকে আমার ফোনটা তার হাতে দেওয়া দিছিলাম, এটা দেওয়া যাবে না কখনোই।
তার মানে কি পিন নাম্বার না দিয়ে সে ক্যান্সেল করে ফেলছিল?
হ্যাঁ, পিন নাম্বারটার জন্য তাকে আমি ফোনটা দিছিলাম। এটা একটু বড় অর্ডারটা ছিল, আমার ব্যাগটা যে পিছনে যে ব্যাগটা দেখতেছেন পুরো ব্যাগটা জিনিসটা ছিল, ওটা হেয়ার ডাইসনের, ডাইসন ব্র্যান্ডের hair dryer something like that, ওটা পুরো ব্যাগ ছিল আর কি বড়।
হুম হুম।
তো এটা বাইর করতে আমার দুইটা হাতেই ব্যবহার করতে হবে। বাই the time আমি তাকে আর কি আমার ফোনটা তার হাতে দিছিলাম, সে এটা নিয়ে ক্যান্সেল করে চলে গেছে, এই আর কি।
আচ্ছা, তা আপনার এমনি এরপর থেকে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হয়নি?
এরপর থেকে অ্যাকাউন্টে কোনো সমস্যা, আমি ওদেরকে মেসেজ দিছি, দেওয়ার পরে তারা আমাকে বারো ঘন্টা পরে রিপ্লাই দিছে যে এখন তারা বলছে যে এটা তারা এটা নোট রাখছে, তাদের এটা সে স্ক্যাম করছে, জি তারা স্ক্যাম করছে, জি।
তার মানে কি সে স্ক্যাম করছে আপনাকে?
আমার মনে হয় এরকম আরও আছে লন্ডনে যারা আছে, অনেক সময় তারা এটা করে, অর্ডার দিয়ে এটা রিফান্ড করে ফেলে। তারা তারা ফোনে অর্ডার দেওয়ার সময় কাস্টমারে হচ্ছে ডেলিভারি করলে তারা বলে যে আমি ফুড পাই নাই বলে, এরা এটা বলে ক্লেম করে, ক্লেম করার পরে ওই মুহূর্তে যে ড্রাইভার ডেলিভারি করছে তার মধ্যে এটা এফেক্ট হয়, পরে আইডিটা চলে যায়, তো বলে যে সে খাওয়া ডেলিভারি করেনি। এরকম হচ্ছে এখন ইদানিং লন্ডনে অনেক হচ্ছে।